Hi viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মিমিস কুকিং থেকে আমি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্লিজ স্কিপ করে কেউ ভিডিওটা দেখবেন না, আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো এদিকে আমি রান্নাঘরটা গুছিয়ে তারপরে মাছটা ভিজিয়ে নিয়েছি। আর মাছটা যেহেতু রাত্রে এনেছি, অনেক রাত্রে, তো মাছটা আর কাটিনি। তো এখন ভিজিয়ে রাখবো, এটা বরফ ছাড়লে তারপর মাছটা কেটে নিব। তো যখন আমি আমার হাজব্যান্ডকে বলি বা কোনো মাছ আনতে, ও না যে মাছগুলো একটু দেখে শুনে কিনি, মাছালা যেমনটা গুছিয়ে দেয় ওরকমটা নিয়ে চলে আসে। আর অনেক আছে না যে মাছটা একটু বেশি দাম বলে বা দামটা দরদাম করে একটু কমিয়ে নেই, সেটাও পারে না। হাজারবার ফোন দিবে কি মাছ কিনতাম, তো বলি যে বাজারে কি কি মাছ আছে আমাকে বলো, তারপরে বলি আর কি। অনেক দেখবেন অনেক পুরুষেরা আছে তারা নিজে থেকে কিন্তু দেখে শুনে সুন্দর করে বাজারগুলো আনে, কিন্তু আমার হাজব্যান্ড সেটাও পারে না। তো এদিকে আমি সকালে রুটি বানিয়ে নিয়েছি আর ডিম পোস্ট করে নিয়েছি, ডিম পোস্ট না সরি অমলেট। তো এবার ভাবছি একটু ওয়েটটা কমাবো, অল্পতে কিন্তু ওয়েটটা অনেক বেড়ে গেছে। তো ভাবছি যে আর মিষ্টি জিনিস খাবো না, কিন্তু ঘর থেকে মিষ্টি পুরাই না, কিন্তু মিষ্টিটা আমার অনেক পছন্দ, তো ওটা দেখে আর কিন্তু লোভ সামলাতে পারি না। এদিকে আমার পায়রাগুলোকে আদার দিব। তো দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি, এখানে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা রান্না করার পরে তো আমি মাছটা রান্না করে নিব। তো পাবদা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে নিব। আলুটা কেটে নিয়েছি। তো আমাদের ঘরে কিন্তু আলুটাই বেশি পছন্দ করে সবাই। তো এদিকে ডাল ছিল রান্নার, ডালটা গরম করে নিয়েছি। আজকে রান্নার তেমন একটা ঝামেলা নাই। তো আমি পাবদা মাছটা আলু দিয়ে রান্না করে নিব, অল্প কিছু আলু দিয়ে। বাচ্চারা কিন্তু অন্য কোনো তরকারি খেতে চায়ই না, শুধু আলুটা একটু পছন্দ করে, তাও অনেক কম। উপর থেকে বা মাছ দিয়ে রানলে মাছটা খাবে, আর যদি মাংস রান্না করে তো মাংসটা খাবে, কিন্তু কোনো মাছ খাবে না। তো ওই জন্য তরকারি তেমন একটা চাপ পড়ে না কাঁচা তরকারির। যখন আমার শাশুড়িরা আসে বা কেউ আসে তখন কিন্তু কাঁচা তরকারিটা রান্না করা হয়, আর না হলে আলু দিয়েই রান্না হয় বেশি। আর মাঝে মধ্যে আমি যদি বলি যে অন্য কোনো তরকারি আনতে, তো আনে। তো এখন এখানে আমি পেঁয়াজ রসুনটা ভেজে হলুদের গুঁড়ো লবণ দিয়ে সবসময় যেভাবে রান্না করি সেভাবে আমি সংক্ষেপে রান্না করে নিব। তো ভিডিও বলার মাঝখানে আবারও আপনাদেরকে বললাম যে আমার ভিডিওটা যদি আজকে যারা প্রথম ভিজিট করেছেন লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। তো এখন এখানে আমি পানি দিয়ে মাছ মশলাটা কষিয়ে নিব।
যে কোনো মশলা বলেন, যে কোনো মশলা বা তরকারিটা যদি ভালো করে কষানো হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো লাগে। একটা সময় যখন ফার্স্ট বিয়ে হয়েছে রান্না জানতাম না, একদিন হঠাৎ আমাকে রান্না করতে দিছিল, তখন আমি তরকারিটা না কষিয়ে অনেকগুলো পানি দিয়ে দিয়েছি। তো পরে আমার বড় ননদ উনি বলে যে হায় আল্লাহ, এটা কি রান্না করে। আসলে তখন তো আমি রান্না জানতাম না, তো তরকারিটা কিন্তু খারাপ হয়েছে, ফার্স্ট কখনো রান্না করিনি। তো এটা নিয়ে অনেক কথা শুনছি। আর এখন ইনশাল্লাহ অনেক রান্না জানি। ওই বাড়িতে কোনো কিছুর আয়োজন হলে রান্না করার জন্য নিয়ে যায় আর কি। তো মাঝে মাঝে চিন্তা করি যে একটা সময় রান্নার জন্য কত কথা শুনেছি, তো ওই ফার্স্ট ওই দিনই কথা শুনছি, কিন্তু নেক্সট টাইম তারপর দিন থেকে আর আমার কোনো কথা শোনা লাগে নাই। আমার শাশুড়ি কীভাবে রান্না করছে ওটাই একবার কিন্তু ফলো করছি। তো এরপর থেকে আর রান্নার জন্য কখনো কথা শুনতে হয় নাই। তো এদিকে আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। পাবদা মাছ যেহেতু নরম, আমি মাছটা আগে তুলে নিব। তুলে নেওয়ার পরে আলুটা কষিয়ে নিব ভালো করে, তারপর উপরে মাছটা দিয়ে রান্না করে নিব। তো কম বেশি রান্নার জন্য সবাই প্রথম প্রথম কিন্তু কথা শুনে, কিন্তু এটা আসলে ফ্যামিলির লোকজনদের বোঝা উচিত। একটা মেয়ে যখন বউ হয়ে আসে সে কিন্তু সবটা প্রথম প্রথম বোঝে না, আস্তে আস্তে তাকে বুঝিয়ে নিতে হয়, শিখিয়ে নিতে হয়, তারপর নয় সে পারবে। কিন্তু আমাকে কিন্তু সেটাও করে নাই। এখন কিন্তু ইনশাল্লাহ সব কিছুই পারি। তো এখন এখানে আমার মাছটা কষানো হয়ে গেছে, আমি মাছটা উঠিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। তো এর মধ্যে কিন্তু আমি আলুটাও দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখন আরেকটা কথা না বললে নয়, কিন্তু আমার ভিউ পরিমাণ হিসেবে কিন্তু লাইকটা অনেক কম আসে, দুইটা থেকে তিনটা লাইক আসে। রেহানা করিম ব্লগ থেকে রেহানা আপু বলছে যে নেটওয়ার্কের প্রবলেমের কারণে এরকম হয়, তাহলে অন্যদের দেখে লাইক কিন্তু অনেকটা আসে, কিন্তু আমার ওই পরিমাণ তো অর্ধেকের অর্ধেক আসুক, কিন্তু দুইটা তিনটার বেশি লাইক অ্যাড হয় না। কিন্তু আমার প্রত্যেকের উপরও বিশ্বাস আছে, প্রত্যেক আপু আমার ভিডিও দেখে লাইক দেয়। কি প্রবলেমের কারণে এরকম হয় একমাত্র ইউটিউবে জানে। তো এদিকে আমার আলুটা কষানো হয়ে গেছে, আমি মাছটা দিয়ে তরকারিটা রান্না করে নিয়েছি। আর এদিকে আমার ছেলে হঠাৎ দুপুরবেলা বলে চা খাবে, ও নিজেই চা করেছে গরুর দুধ দিয়ে, কোনো পানি দেয় নাই। চাটা কিন্তু বেশ মজা হয়েছে, কিন্তু চা পাতার রঙটা একটু কম হয়েছে, খেতে কিন্তু বেশ ভালোই লেগেছে। ফার্স্ট ছেলে চা করলো। তো বিকালবেলা দিকে একটু বাইরে বের হব, কিছু শপিং আছে। আর আর এইদিকে আমার মেয়ে তো একেবারে পুরোই রেডি, ও কোথায় যাওয়ার কথা শুনলে এতটা খুশি হয়। তো শপিংয়ের সময় কিন্তু আমি ভিডিও করতে পারি না, আমার কাছে ভিডিও করতে কেমন জানি লজ্জা লাগে। তো এদিকে আমি বেশি কিছু কিনে নিই, বোরকা আর জুতার, মেয়ের জন্য একটা পুতুল আর একটা পাপোশ কিনে নিয়ে এসেছি।
হয়তো বাসা থেকে বের হলে ভাবি যে হ্যাঁ ভিডিও করব ভিডিও করব, কিন্তু আসলে এতটা লজ্জা লাগে যে আর ভিডিও করে হয়েই ওঠে না। আর মানুষ কি মনে করে না মনে করে এটাই ভাবি। তো এখানে আসার সময় গ্রিল আর নান রুটি নিয়ে আসছি। রাতে আর বাসায় এসে আমার রুটি বানানো লাগবে না, এটা খেয়েই চলে যাবে। রাতে ডিনারের কাজ শেষ। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার ব্লগ ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এখন সবাই মিলে নাস্তা করব, আপনারাও আসুন আমার সাথে নাস্তা করে নেন আপনাদের পছন্দ অনুযায়ী। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।